রবের বিধান মেনে চলো, পর্দা করো বোন, পর্দা করে চললে তুমি বাড়বে তোমার গুণ। রবের বিধান মেনে চলো, পর্দা করো বোন, পর্দা করে চললে তুমি বাড়বে তোমার গুণ। পর্দা করে চললে তুমি বাড়বে তোমার গুণ। মোহ মায়ার ধোকায় পড়ে হারিও না দিক, মরণের ভয় স্মরণ রাখো, মূল্য পাবে ঠিক। মোহ মায়ার ধোকায় পড়ে হারিও না দিক, মরণের ভয় স্মরণ রাখো, মূল্য পাবে ঠিক। অল্প সুখের আশা করে বধ করো না বোধ, পাপের খাতা ভরাট যাবে, পুণ্য হবে রোধ। অল্প সুখের আশা করে বধ করো না বোধ, পাপের খাতা ভরাট যাবে, পুণ্য হবে রোধ। নারী তুমি মায়ের জাতি, মূল্য তোমার বেশ, নিজের হাতে মূল্যটুকু করো না কো শেষ। নারী তুমি মায়ের জাতি, মূল্য তোমার বেশ, নিজের হাতে মূল্যটুকু করো না কো শেষ। হেফাজতে চলো তুমি, রাখো তোমার মান, ও বোন তুমি ঘরের রানী, রবের দেওয়া দান। হেফাজতে চলো তুমি, রাখো তোমার মান, ও বোন তুমি ঘরের রানী, রবের দেওয়া দান।